ফেনীতে এই প্রথম পুরোপুরি নারীদের দ্বারা তত্ত্বাবধানে এবং তাদের নিয়ন্ত্রণে নারী শিক্ষার্থীদের জন্য কোরআন শিক্ষার নতুন এক ব্যবস্থা চালু হয়েছে এবং আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত একাধিক হাফিজ দ্বারা নিয়ন্ত্রিত এবং সম্পূর্ণ মাদ্রাসাটি পরিচালনা করা হয় নারী শিক্ষক শিক্ষিকা দ্বারা। আমিনা ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা, যে মাদ্রাসাটিতে ভর্তি চলছে এবং আমরা এর আগে আসলে আপনাদেরকে একাধিকবার এটি জানিয়েছি, নারীদের জন্য কোরআন শিক্ষার এমন, শুধুমাত্র নারীদের জন্য এমন কোরআন শিক্ষার সবকিছুই পর্দায় থেকে একদম সুন্দর পরিবেশে, সেটি আসলে এর আগে আমরা দেখিনি। তবে এই উদ্যোগটি নিয়েছে আমিনা ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মহিলা_মাদ্রাসা, চৌধুরী বাড়ি রোড, পানি উন্নয়ন বোর্ডের বিপরীত পাশে, মহিপাল, ফেনী। এবং এই মাদ্রাসাতে ভর্তি চলছে। আমাদের যে শিরোনাম রয়েছে অর্থাৎ ক্যাপশনেই আপনার মেয়েকে অর্থাৎ আপনার সন্তানকে, আপনার শিশুকে আপনি কোরআন শিক্ষায় শিক্ষিত করতে অবশ্যই ভর্তি করাতে পারেন। বেশ কিছু সুযোগ সুবিধা এবং আধুনিকায়ন যেমন রয়েছে, তেমনি 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হয় এই শিক্ষা প্রতিষ্ঠানটি। এবং আমরা ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার সমন্বয় রেখেছে তারা। এছাড়াও সর্বোচ্চ মানসম্পন্ন ও স্বাস্থ্যসম্মত খাবার নিশ্চিতকরণ, অত্যন্ত সুন্দর ও সরই পর্দা সহ মনোমুগ্ধকর পরিবেশ তো থাকছেই। দক্ষ, যোগ্য ও আন্তর্জাতিক মানের ওস্তাদগণের মাধ্যমে যে পাঠদান সেটিরও ব্যবস্থা রয়েছে। এবং আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন যে কোরআন তেলাওয়াত চলছে। এছাড়াও জাতীয় এবং আন্তর্জাতিক হিফজ প্রতিযোগিতায় অংশগ্রহণের রয়েছে বিশেষ সুযোগ। ইলমের পাশাপাশি আমল, আদব, আখলাক সকল কিছুই কিন্তু এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানটি থেকে কোরআনের প্রত্যেকটি আমল কিন্তু নারী শিক্ষার্থীদের জন্য এখন বিশেষভাবে দিচ্ছে আমেনা ইন্টারন্যাশনাল মহিলা_হিফজ_মাদ্রাসা, যেখানে শুধু নারীদের জন্য এই শিক্ষা ব্যবস্থাটি চালু করেছে। অন্যদিকে এই শিক্ষা প্রতিষ্ঠানটি থেকে আপনি আপনার সন্তানকে একদম নারীদের তত্ত্বাবধানে রেখে, আমরা সচরাচর দেখছি যে নারী সকলের জন্য থাকলেও নারী শিক্ষার্থীদের জন্য ধর্মীয় যে শিক্ষার গুরুত্ব, ধর্মীয় শিক্ষার যে মহত্ব, সেই মহত্বটা অনেক ক্ষেত্রে আসলে পরিবেশ অনুকূলে থাকার কারণে হয়তোবা সম্ভব হয়ে ওঠে না। আর সেই সকল সুযোগ সুবিধার সকল কিছুই কিন্তু রেখেছে আমেনা ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মহিলা_মাদ্রাসা। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি আধুনিকায়নে সজ্জিত রয়েছে। এবং আমার পিছনে যেহেতু এটি একটি নারী যিনি শিক্ষা প্রতিষ্ঠান, তাই আমাদের ভিতরে যাওয়ার অনুমতি নেই, আমরা এখান থেকেই দেখছি। এবং কোরআনের যে তেলাওয়াত সেটি আসলে আপনারা দেখতেই পাচ্ছেন। এর পাশাপাশি আমি যদি বলি তাদের আবাসিক, অনাবাসিক ডে কেয়ার, এছাড়াও আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন বিভাগ রয়েছে। শিক্ষা বিষয়ক তথ্য ভর্তি সেশন প্রথম পর্ব একলাই অর্থাৎ 1 ডিসেম্বর থেকে রমজান পর্যন্ত এবং এখনো পর্যন্ত কিন্তু তাদের ভর্তি চলছে। আমি যদি বলি তাহলে আপনারা আমাদের যে স্ক্রিনের যে নাম্বারটি, সেই নাম্বারে তো অবশ্যই আপনার সন্তানকে নিরাপদে, নিশ্চিন্তে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে এবং ধর্মীয় শাসনের একজন নারীর আসলে পর্দা সহ ধর্মীয় যে সকল রীতিনীতি রয়েছে সেগুলো মেনে চলতে অবশ্যই আপনারা আমেনা ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মহিলা মাদ্রাসায় এসে দেখে যেতে পারেন আপনার সন্তানকে নিরাপদে এখানে রাখতে। এছাড়াও আমরা যে নাম্বার রয়েছে সেই নাম্বারের পাশাপাশি আপনারা যোগাযোগ করতে পারেন। চৌধুরীবাড়ি রোড পানি উন্নয়ন বোর্ডের একদম বিপরীত পাশে, মহিপাল, ফেনী, আমেনা ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা। ধন্যবাদ সবাইকে।